নমস্কার, আপনারা দেখছেন ADM 1819, সঙ্গে আমি দেবব্রত এবং আমাদের সাথে আজ রয়েছেন অপরাজিতা রায়। সুতরাং দেরি না করে আমাদের পাড়াপড়শির গল্পের আজকের বিষয় নিয়ে আলোচনা শুরু করা যাক।
আমাদের আজকের বিষয় কৃষ্ণনগরের গোপাল ভাঁড়। কৃষ্ণনগর ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্ভুক্ত। এই কৃষ্ণনগরের অতীতের নাম ছিল রেবি। পরবর্তীতে রাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারে এই নাম বদলে হয়ে যায় কৃষ্ণনগর, যাহা মূলত মাটির পুতুল তৈরিতে জগৎ জোড়া খ্যাতি লাভ করে। কৃষ্ণনগরের বিখ্যাত শুধু মাটির পুতুলই নয়, এই কৃষ্ণনগরের দিয়েই উঠে আসছেন এক একজন বাংলা এবং বাঙালির গৌরব। এই গৌরবময় মানুষদের মধ্যে উল্লেখযোগ্য একজন হলেন কৃষ্ণনগরের বিখ্যাত সেই গোপাল ভাঁড়। এই গোপাল ভাঁড় নিয়েই প্রতিটি বাঙালির এক বিশেষ কৌতূহল। আচ্ছা, এই গোপাল ভাঁড় নিয়ে আমরা এত কার্টুন, এত নিবেদন দেখি, এই গোপাল ভাঁড়ের গল্প কি শুধুই মনোরঞ্জনের জন্য?
আচ্ছা, তবে বলি, গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগের নদিয়া অঞ্চলের একজন প্রখ্যাত রম্য গল্পকার, ভাঁড় ও মনোরঞ্জনকারী। তার আসল নাম গোপালচন্দ্র প্রামাণিক। সূত্র মারফত যেটা আমরা দেখি, গোপাল ভাঁড়ের জন্ম 1701 সালে এবং মৃত্যু হয় 1767 সালে। তিনি অষ্টাদশ শতাব্দীতে নদিয়া জেলার প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় নিযুক্ত ছিলেন। তিনি ছিলেন সৎ ও বুদ্ধিমান। বুদ্ধি ও সৎ সাহস থাকার কারণে রাজা কৃষ্ণচন্দ্র তাকে তার সভাসদদের মধ্যে অন্যতম নবরত্নদের একজন হিসেবে অন্তর্ভুক্ত করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে বাংলার সাহিত্যে গোপাল ভাঁড়ের নাম সর্বপ্রথম উচ্চারিত হয়। বলা হয়ে থাকে, গোপাল যখন ছোট ছিল তখন তার মা বাবা মারা যান এবং তার মা স্বামীর চিতায় সহমরণে আত্মহত্যা দেন। তার বড় ভাইকে দাসত্বে বাধ্য করা হয় এবং তাকে এক ডাকাত দল অপহরণ করে। অবশেষে একজন ভদ্রমহিলা গোপালকে লালন পালন করে এবং যৌবনে গোপাল পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে রাজদরবারে ভাঁড় হিসেবে নিযুক্ত হয়। গোপাল ভাঁড় ছিলেন হিন্দু ধর্মের অনুসারী। তার অসামান্য অবদানের জন্য রাজা ও রানী উভয়ই তাকে পছন্দ করতেন। সেই আমলে রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদের সামনে নির্মিত এই ভাস্কর্য এখনও সেখানে অবিকৃত অবস্থায় রয়েছে। পরবর্তীতে কৃষ্ণনগর পৌরসভার সীমানায় ঘূর্ণিতে বাংলার গোপাল ভাঁড়ের নতুন মূর্তি স্থাপিত করা হয়। তবে গোপাল ভাঁড় নাম ইতিহাসে কোথাও উল্লেখ নেই। তার অস্তিত্ব আদৌ ছিল কি না এ বিষয়ে কেউই সঠিক তথ্য দিতে পারে না।
একটি উৎসে পাওয়া গেছে যে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র এবং শহরের সুরক্ষা ইনচার্জ শঙ্কর তরঙ্গের একজন সম্মানিত এবং পুরনো দেহরক্ষী ছিল, যাকে তার সাহস এবং জ্ঞানের জন্য রাজা বিশেষ মর্যাদা দিয়েছিলেন এবং সম্ভবত এইটাই গোপাল ভাঁড়ের কিংবদন্তির জন্ম দিয়েছে। গোপাল ভাঁড়ের অস্তিত্ব ছিল কি না সে সম্পর্কে অনেক পারস্পরিক বিরোধ মতামত রয়েছে। আচার্য সুকুমার সেন অভিমত দেন যে গোপাল চরিত্রটি সম্পূর্ণ কাল্পনিক, তবে কিন্তু সূত্র দাবি করেছে যে গোপাল একজন সত্যিকারের চরিত্র ছিল। দেখুন, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমাদের বাংলার গর্ব, তার অস্তিত্ব আমরা হয়তো কেউই সঠিক জানি না, কিন্তু গোপাল ভাঁড়ের প্রতি কৌতূহল এবং ভালোবাসা বাঙালির প্রজন্মের পর প্রজন্ম বজায় থাকবে। আচ্ছা, তবে শুধু গোপাল দাদুকে নিয়ে কথা বলা হলো, আরেকটি পর্বে আপনাদের ঘুরিয়ে আনবো কৃষ্ণনগর দিয়ে। ধন্যবাদ। আমাদের আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। পরের শনিবার আবার আরেকটি রোমাঞ্চকর গল্প নিয়ে আমরা আসছি অতি শীঘ্রই।